Hello, welcome to my page দেবু কথা। আমি আগের ভিডিওটা করেছিলাম বাঙালিদের ঘুরতে যাওয়ার জায়গা নিয়ে, ট্রাভেল ডেস্টিনেশন, এবং খুব ভালো রেসপন্স পাওয়াতে নেক্সট ভিডিওটা করছি বাঙালির প্রিয় খাবার। এমন একটা খাবার যেটা বাঙালিদের পাতে সবসময় দেখা যায়, সেটা অনুষ্ঠান বাড়ি হলেও দেখা যায়, অনুষ্ঠান বাড়ি না হলেও দেখা যায়, সেটা অন্নপ্রাশন হোক, শ্রাদ্ধ হোক বা বিয়ে বাড়ির সকাল হোক, সেই খাবারটা আমরা পেয়েই থাকি। একটু তেতো হয়তো, কিন্তু কোনোদিন কারুর অপকার করেনি, উল্টে উপকার করেছে। আর কোনোদিন শোস্টপার হতে চাইনি, কিন্তু এক নম্বর হতে চাইনি, নিজের কাজটা সুষ্ঠুভাবে করে গেছে। কি, কার কথা বলছি? কবি দেবজয় মল্লিক, অর্থাৎ আপনাদের দেবুর কথায়, বেগুন কুমড়ো উচ্ছে ডাঁটা একসাথে সেই পথেই হাঁটা, শিম আলু রাঙালুর সাথে দুধ বড়ি আর রাঁধুনি হাটে, কাঁচকলা দিয়েছি দিয়েছি পেঁপে, সর্ষে দিয়েছি কিছুটা হাতটা চেপে, পাঁচ ফোড়নের ফোড়ন কাটা বাঙালির প্রিয় খাদ্য এটা। বলুন তো কার কথা বলছি? হ্যাঁ, ঠিক ধরেছেন, শুক্তো অথবা শুক্তনির কথা বলছি। তাহলে আজকে আমরা জেনে নিই শুক্তো কোত্থেকে এলো বা শুক্তনির ইতিহাসের কথা। আমরা বাঙালিরা ট্যাগড হয়েছি মাছে ভাতে বাঙালি বলে, কথাটা ঠিক, কারণ আমরা বিভিন্ন ধরনের মাছ খেয়ে থাকি, বিভিন্ন ধরনের মাছের পদ খেয়ে থাকি, বিভিন্ন ধরনের মাংস খেয়ে থাকি, ডিমের অনেক পদ খেয়ে থাকি। কিন্তু তা বলে কি আমাদের নিরামিষ কোনো খাবার নেই? আলবাত আছে। নিরামিষ মানেই আমাদের প্রথম মাথায় আসে শুক্তো, তারপর পোস্ত, সেটা আলু পোস্ত, পোস্তর বড়া, কাঁচা পোস্ত, পটল পোস্ত, ঝিঙে পোস্ত। আমাদের মাথায় আসে ধোকার ডালনা, ছানার ডালনা, ফুলকপির রোস্ট, এরকম অনেক খাবার। শুক্তো কথাটা কিন্তু আসে সুকুতা কথাটির মধ্যে দিয়ে, আর সুকুতা কথাটির অর্থ তেতো ফলের গাছের পাতা। ঠিক আছে? একটা ধারণা আছে, যখন পর্তুগিজরা ভারতবর্ষে আসে তথা বাংলায় আসে, তখন নাকি শুক্তোর সাথে আমাদের পরিচয় ঘটে, কারণ ওটার মধ্যে নাকি পর্তুগিজ খাবারের একটা প্রভাব পাওয়া যায়।
তখন লোকাল বাঙালিরা বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস, যেটা অ্যাভেলেবল ইনগ্রেডিয়েন্টস, সেটা দিয়ে একটা পদ তৈরি করে, সেটা হচ্ছে শুক্তনি। কিন্তু অনেক food এক্সপার্টস এবং হিস্টোরিয়ানসরা বলে যে আমাদের প্রাচীন প্রাচীন গ্রন্থে কিন্তু শুক্তোর উল্লেখ পাওয়া গেছে। ইনফ্যাক্ট আনডিভাইডেড বেঙ্গল যখন ছিল, বা যখন অঙ্গ বঙ্গ কলিঙ্গ, অর্থাৎ আসাম, বেঙ্গল এবং উড়িষ্যা, অঙ্গ মানে আসাম, বঙ্গ মানে বেঙ্গল আর কলিঙ্গ মানে উড়িষ্যা, এদের খাবারে কিন্তু তেতো খাওয়ার একটা উল্লেখ পাওয়া যায়। সেটা আমরাও দেখেছি। আমরা সবসময় আমাদের খাবার যখন শুরু করি তেতো দিয়ে শুরু করতে পছন্দ করি, যেমন নিম বেগুন ভাজা হোক, নিম পাতা ভাজা হোক, উচ্ছে সেদ্ধ হোক, করলা হোক, উচ্ছে ভাজা হোক, shukto হোক, আমরা কিন্তু শুরু করি তেতো দিয়ে। কারণ আমাদের যে জিওগ্রাফিক্যাল লোকেশন সেটা খুব হিউমিড এবং হট ওয়েদার, তাই কারণ এটা আমাদের শরীরকে ঠান্ডা রাখে। এর বাইরেও কিন্তু আমরা অনেক আগের কাব্যে, মানে মঙ্গল কাব্যে শুক্তোর কথা শুনতে পাই বা উল্লেখ পাই। ইনফ্যাক্ট শ্রী চৈতন্যদেবের বায়োগ্রাফিতে শুক্তের উল্লেখ পাই কিন্তু আমরা। কি ইন্টারেস্টিং লাগছে তো? মঙ্গল কাব্যের একটি কবিতাতে লেখা আছে, স্বয়ং মহাদেব, দেবাদিদেব মহাদেব মা অন্নপূর্ণাকে অনুরোধ করছেন shukto করে খাওয়ানোর জন্য। তাহলে কি প্রমাণ হয়? 16th সেঞ্চুরির অনেক আগে shukto কিন্তু ইনভেন্ট হয়েছে বা আমাদের পাতে পড়েছে। অর্থাৎ পর্তুগিজরা আসার অনেক আগে থেকে অঙ্গবঙ্গ কলিঙ্গর মানুষের, মানে আসাম, বেঙ্গল আর উড়িষ্যার মানুষের পাতে shukto ছিল, shukto আছে, shukto থাকবে। তাহলে আমরা এটা এখন থেকে বলতেই পারি যে পর্তুগিজদের ইনফ্লুয়েন্সে shukto তৈরি হয়নি, আমাদের ইনফ্লুয়েন্সে পর্তুগিজদের খাবারে শুক্তোর ছোঁয়া এসেছে। কি ভালো লাগছে শুনতে? তারপর সময়ের বিবর্তনের সাথে সাথে সব কিছু যেমন মডার্নাইজেশন হয়, সব কিছুর আপগ্রেডেশন হয়, সেরকম শুক্তোরও হয়েছে। আজকালকার দিনে কিন্তু আমরা লাউয়ের shukto, শশার shukto, কুমড়োর shukto, নানা ধরনের shukto পেয়ে থাকি। দুধ দেয়া shukto, দুধ ছাড়া shukto. যদিও আদিকাল থেকে হয়ে এসেছে যে আমরা দুধ দেয়া শুক্তোই পছন্দ করি, যেটা আমাদের অনুষ্ঠান বাড়িতে হয়ে থাকে।
তাহলে কনক্লুশনে কি এলো? যে shukto is very difficult to cook, but its consumption is very healthy. শুক্তোর উপকারিতা অনেক অনেক। আজ পর্যন্ত শুক্তো খেয়ে কারো শরীর খারাপ হয়নি। হেলথ বেনিফিট প্রচুর আছে শুক্তোর। আপনারা যদি চান হেলথ বেনিফিট নিয়েও কিন্তু একটা ভিডিও করতে পারি। আমরা যে দৈনন্দিন খাবার দাবার কনজিউম করি, খাই, তার হেলথ বেনিফিট নিয়েও কিন্তু আমি ভিডিও করতেই পারি। আগের ভিডিওটার মতো এই ভিডিওতেও কমেন্ট করবেন, জানাবেন। আর আগামী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো, কথা দিলাম। ধন্যবাদ।